এইভাবে যদি আমরা দেখি, আমাদের রাজ্য 2026-এ রাজ্যের পরীক্ষা হবে আরেকবার, আমাদের তো তার জন্য প্রস্তুত হতে হবে। আজকে 2024-এ দাঁড়িয়ে আছি, 2026 আমরা যখন পরের পরীক্ষাটায় যাব রাজ্যে, ততদিনে আমাদের রাজ্যের শিক্ষার হাল আরও বেহাল হবে যেভাবে এরা চলছে। কাজের বাজার এবং দুর্নীতি আরও ভয়াবহ জায়গাতে যাবে। নিশ্চয়ই সবাই টের পাচ্ছেন, বিদ্যুৎ পরিষেবা যেভাবে যা কাণ্ড চলছে এখন, আগামী 1-1.5-2 বছরের মধ্যে ভেঙে পড়বে। যেভাবে চলছে এখন এই রূপশ্রী, রূপশ্রী তো পথশ্রী, রাস্তাশ্রী ইত্যাদি ইত্যাদি, 2026-এর আগে রাস্তাঘাট নিয়ে মানুষ রাস্তায় রাস্তায় বিক্ষোভ করবে। এই রকম জায়গাতেই আমাদের রাজ্যটাকে ঠেলে দিয়েছে। আমরা কাজ করি ছাত্র নেতা, এসএফআই। আমরা কি ছাত্র নেতা না এসএফআই নেতা? আমরা কি এসএফআই নেতা নাকি natural leader of the students? Natural leadership is to be acquired, imposed নয়। লিডারশিপ কাজের মধ্য দিয়ে নানান রকমের ছাত্র, তাদের ইস্যুস, তাদের সঙ্গে দৈনন্দিন বন্ধুত্বের সম্পর্ক, তাদের ইস্যুতে আন্দোলন, এই গড়ে তোলার মধ্য দিয়ে ব্রড ম্যাস অ্যাপ্রোচ, সেই জায়গায় কি আমাদের কোথাও ঘাটতি থাকছে? কোথাও কি কোনো গণ্ডির মধ্যে আমরা আটকে থাকছি? বা একই রকমভাবে মানুষ যারা ছিল কোনো একটা সময় প্রজা, লড়াইয়ের মধ্য দিয়ে মানুষ নাগরিক হয়েছে, সেই নাগরিককে ওরা আবার প্রজায় পরিণত করতে চায়। তোকে যা দিলাম দিলাম, চুপ করে থাক, যা বলবো তাই মানতে হবে। কোথাও যেন মানুষ একটু মান্যতার দিকে চলে যেতে চাইছে, চলে যেতে চাইছে মানে চলে যাবার মতন করে তাকে প্রেশারাইজ করা হচ্ছে। সেই মানুষ কিন্তু সাপোর্ট চায় অধিকারের, সাপোর্ট চায় নাগরিকত্বের, চায় না প্রজা অথবা প্রাপ্তির অবস্থানে দাঁড়িয়ে থাকতে। আমরা কিভাবে তাদের সামনে নিয়ে আসতে পারি? আমাদের দেশ 5 মিলিয়ন ট্রিলিয়ন ইকোনমি, ওটা বড় কথা নয়। পার ক্যাপিটা জিডিপি আমরা তলানিতে, নানান রকম সূচক আমরা তলানিতে। আমাদের দেশে প্রায়োরিটি সেক্টর যেগুলো হওয়া উচিত সেগুলোকে প্রায়োরিটি সেক্টর করা হচ্ছে না। এটা লড়াই, ভবিষ্যতের ইস্যু। আমাদের দৈনন্দিন জীবন জীবিকার লড়াইয়ের সঙ্গে সঙ্গে স্বপ্ন দেখা, ভারতবর্ষের ভবিষ্যৎ গড়ে তোলা, সেটা আমাদেরই হাতে নিতে হবে। অন্য কারোর পক্ষে সম্ভব নয়, অন্য কেউ সেটা করবে না, করতে পারে না। বুর্জোয়া পলিটিক্যাল পার্টিসগুলো যেভাবে চলে তা তাদের দ্বারা সম্ভব নয়। ফলে শিক্ষা, স্বাস্থ্য, কাজ, বয়স্ক মানুষ, বিপিএল, এই এলিভেট করা বলতে যা বোঝায়, আমাদের কোনো বাজেটের, দেশের জিডিপির প্রায়োরিটাইজেশন অফ অ্যাপোর্শনমেন্ট নেই। শিক্ষাতে 6% আমরা বলি, দেশের শাসক সেটা কখনো মেনে নিল না আজ পর্যন্ত। স্বাস্থ্য অন্তত 5%, এটা হতে পারে না যে যেভাবে চলছে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা গোটা দেশে, এ ভেঙে যেতে বাধ্য। শুধু পশ্চিমবাংলায় বলে না, গোটা দেশে। এই একটু আগে কথা হচ্ছিল, হয়তো আজকে ছাত্ররা মিছিল করবে, কলেজগুলোতে এখনো পর্যন্ত ভর্তি শুরু হলো না এক মাস, কেন? এই হঠাৎ কাকতালীয় সমস্ত প্রাইভেট কলেজগুলোর ভর্তি ফুলফিল করে ফেলো, ব্যবসার কাজটা কমপ্লিট হয়ে যাক। ওদের যখন ব্যবসা ভর্তি হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, সিট যখন ফিল্ড আপ হবে, তারপর আমার কলেজের ভর্তি শুরু হবে। কেন? ফলে এই যে জায়গাতে আমাদের ভবিষ্যৎটাকে কোথাও না কোথাও একটা তলানিতে ফেলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। গবেষণা ভারতবর্ষে দুর্বল, বিপিএল অথবা তলাকার অংশের মানুষ, তার সুরক্ষা দুর্বল। ফলে কোথাও একটা যে কথাটা একটু আগে আর্যাবর্ত বলে আমাদের সৌভিক বলার সময় বলছিল, যে অ্যাঙ্গেলে আমাদের দেশটাকে নিয়ে যাওয়া হচ্ছে তার বিরুদ্ধে সংখ্যাগরিষ্ঠ মানুষ, সংখ্যাগরিষ্ঠ ছাত্র, আমি কি করে তাদেরকে মোবিলাইজ করব, ট্যাক্সেশনের চেঞ্জ কি করে করব, দেশের দিক নির্দেশ, সুপার রিচ, তার উপরে ট্যাক্সেশন আর তলার মানুষকে উপরে তুলে ধরা, তা যদি না হয় তাহলে আমাদের সংবিধানের মূল মন্ত্র সেটাও কিন্তু কার্যত বিপজ্জনক হয়ে যাচ্ছে। আমি বলছি আর একটু এইভাবে যদি আমরা দেখি, আমাদের রাজ্য 2026-এ রাজ্যের পরীক্ষা হবে আরেকবার, আমাদের তো তার জন্য প্রস্তুত হতে হবে। আজকে 2024-এ দাঁড়িয়ে আছি, 2026 আমরা যখন পরের পরীক্ষাটায় যাব রাজ্যে, ততদিনে আমাদের রাজ্যের শিক্ষার হাল আরো বেহাল হবে যেভাবে এরা চলছে। কাজের বাজার এবং দুর্নীতি আরো ভয়াবহ জায়গাতে যাবে। নিশ্চয়ই সবাই টের পাচ্ছেন, বিদ্যুৎ পরিষেবা যেভাবে যা কাণ্ড চলছে এখন, আগামী 1-1.5-2 বছরের মধ্যে ভেঙে পড়বে। যেভাবে চলছে এখন এই রূপশ্রী, রূপশ্রী তো পথশ্রী, রাস্তাশ্রী ইত্যাদি ইত্যাদি, 2026-এর আগে রাস্তাঘাট নিয়ে মানুষ রাস্তায় রাস্তায় বিক্ষোভ করবে। এই রকম জায়গাতেই আমাদের রাজ্যটাকে ঠেলে দিয়েছে, আমাদের সামনে স্কোপ দিয়েছে। আমরা কি করে এই সমগ্র লোকাল ইস্যুস সহ মানুষের ইস্যুস, ন্যাশনাল, সেন্ট্রাল, স্টেট ইস্যুসের সঙ্গে সঙ্গে আমরা যুক্ত করে কি করে চলবো, লড়াইয়ের প্রচুর রসদ থাকবে, আমরা লড়াইটা কি করে এগিয়ে নিয়ে যাব। কোয়েশ্চেনটা কর্মসূচি না, লড়াই, কোয়েশ্চেনটা আন্দোলন, সেই মনোভাবে আমাদের দেখবার সুযোগ আছে বলেই আমার মনে হয়। দেখুন, এই সবে ইলেকশনটা রেজাল্ট বেরিয়েছে, ইতিমধ্যেই সব কাগজে লেখেনি, আজকে আমাদের সব কাগজে লেখেনি, একটা কাগজে লিখেছে। কালকে আমরা পেয়েছি প্রেস ক্লাব অফ ইন্ডিয়া বহুদিন পর বহুদিন পর ভারতবর্ষে মানুষের অধিকার, মিডিয়ার অধিকার সহ বাকস্বাধীনতা সহ খর্ব করার যে যে আইন হয়েছে, প্রত্যেকটি আইনের বিরুদ্ধে স্পষ্ট বার্তা দিয়েছে Press Club of India along with 14টা বড় প্রেস ক্লাব আমাদের দেশে তাদের সঙ্গে নিয়ে, including Calcutta Press Club, Bombay Press Club ইত্যাদি ইত্যাদি নিয়ে কার্যত মোদির মুখের ওপরে একটা উত্তর দিয়েছে। এই ধাক্কা খাওয়া শুরু হলো, এই ধাক্কা খেতে হবে। 2029 অনেক বাকি, ততদিন মোদি টিকবে না, টিকবার কথা না, টিকতে পারে না। তার আগে 26 হবে না পরে 26 হবে অন্য কথা। ফলে 26 হোক অথবা পরের যে পরীক্ষা যখনই হোক না কেন, আমাদের সামনে স্কোপ এনে দিচ্ছে। আমরা যদি ম্যাস মবিলাইজেশনের অ্যাঙ্গেল থেকে ইস্যুস নির্দিষ্ট আমাদের কাছে যা রয়েছে এবং বাকিটা নির্দিষ্ট করে তার সঙ্গে সঙ্গে স্থানীয় নানান রকম ইস্যু ডেভেলপ করবে, এই ইস্যুতে কোথাও না কোথাও একটা মানুষকে জোটবদ্ধ করার অ্যাটেম্প নিতে পারি, তাহলে স্কোপ is there, কোনো সন্দেহ নেই। এটা হতাশার সময় নয়, বরং অস্বস্তি কাটিয়ে উঠবার মতন দম নেবার এটা সময়। আমি এইভাবে বলবো, ওদের হাতে আপাতত ভোট থাকতে পারে, কিন্তু আমাদের আছে এক গাদা জলজ্যান্ত তরতাজা ছাত্র, উদ্দীপনাময় বাহিনী এক ঝাঁক, তরুণ প্রজন্ম, হার না মানা, বেস্ট অফ the lots. এই নির্বাচনে সবাইকে বলতে হয়েছে, আমাদের বিশেষ করে তরুণ প্রজন্ম যেভাবে এই নির্বাচনে লড়াই করেছে, অন্য কোনো কারুর সঙ্গে তার কোনো ম্যাচ হয়নি। Best of the candidates and best of the lots আমাদের, এটা তো আমাদের কাছে ক্রেডিবিলিটি। এবং এই মনোভাব নিয়ে আমাদের চলা মানে এর পিছন পিছন পরের টিমটাকে নিয়ে আসবার চেষ্টা করা। আমাদের বাহিনী যারা লেখাপড়া করে, যারা রেড ভলেন্টিয়ারের কাজ করে, যারা প্রতিদিনের লড়াইতে আছে, যারা ভবিষ্যতের স্বপ্ন ছিনিয়ে আনার মতন করে তৈরি হতে চায়, আমরা তাদেরকে তৈরি করব কি করে? আমাদের কাছে সবচাইতে বড় কথা হচ্ছে এইটা। ফলে মতাদর্শ জানা বোঝা, ব্রড অ্যাপ্রোচ, স্বপ্ন দেখা এবং তার সঙ্গে প্রত্যেক দিনের আরো অজস্র নতুন বন্ধুকে জুটিয়ে আমাদের বৃত্তের পর বৃত্ত বড় করতে করতে এগোনো, সেই চেষ্টা করাটা জরুরি বলে আমার মনে হয়। ফলে সেই দিক থেকে ভেবে দেখতে হবে আমাদের যে আমরা কমিউনিকেশন আরো বেটার কি করে করব। আমরা বুঝলাম, কিন্তু আর 10 জনের কাছে সেই কথাটা তো নিয়ে যেতে হবে, বোঝানো না, তাদের থেকে বুঝে তাদের কাছে আমাদের পৌঁছে দিতে হবে। আমরা কি করে ম্যাস স্টুডেন্টসদের লিডারশিপ, আমি আবারও বলছি, এসএফআই নেতা মানে ছাত্র নেতা নয়, ছাত্র নেতা, ওটা অভিঘাত অন্য রকমের। গোটা সমাজ সেই মনোভাবে দেখে, গোটা সমাজ সেই মনোভাবে দেখতো, ভবিষ্যতেও দেখবে। আমাদের মধ্য থেকেই আমরা কি করে তার মতন প্র্যাকটিস করব যেটা চেঞ্জ আনবার মতন করে একটা বাহিনীকে গড়ে তোলার ব্যবস্থা করতে পারে, সেই অ্যাঙ্গেলে দেখাটা জরুরি। দুটো মূল কথা, other than the political Marxist theories যা আমরা চর্চা করি। এক, কনস্টিটিউশনাল মরালিটিকে রক্ষা করাটা আমাদের সবার কাজ। আমাদের দেশের কনস্টিটিউশন, আমরা তার চেয়ে আরো অনেক এগোতে চাই, সেটা ভিন্ন কথা, সুলিখিত, তার প্রিয়াম্বেল সহ তার যে মরালিটি বলতে যা বোঝায় সেটাকে রক্ষা করতে পারাটা আমাদের খুব জরুরি কাজ, এবং সেটা ব্রড ইউনিফিকেশনের ব্যবস্থা করতে পারে তার মতো করে আমাদের দেখাটা জরুরি। আমি মনে করিয়ে দেবো, যখন কনস্টিটিউশন গৃহীত হয় তখন সেই বক্তৃতা আম্বেদকারের ছোট্ট একটা বক্তৃতা, দেয়ার বাই অনেক কষ্ট মষ্ট করে আমরা এই যে কনস্টিটিউশন তৈরি করলাম এবং সেখানে পলিটিক্যাল ইকুয়ালিটি আমরা নিশ্চিত করলাম, one man one vote, one vote one value, political equality হলো। কিন্তু এটা যদি প্রপারলি ব্যাকড আপ না হয় by social equality and economic equality, তাহলে সোশ্যাল ইনইকুয়ালিটি এবং ইকোনমিক ইনইকুয়ালিটি সে যে চাপ সৃষ্টি করবে তা পলিটিক্যাল ইকুয়ালিটিকেই একদিন বিপদের মধ্যে ফেলে দেবে। আমাদের দেশে এই পলিটিক্যাল ইকুয়ালিটিকে বিপদে ফেলার মতন করেই ইকোনমিক এবং সোশ্যাল ইনইকুয়ালিটি বাড়ছে। তার বিরুদ্ধে আমাদের লড়াই শুধুমাত্র আমাদের ভোটের অধিকার না, শুধুমাত্র আমাদের চাকরির একটা প্রশ্ন না, শুধুমাত্র আমাদের লেখাপড়ার একটা প্রশ্ন নয়, আমাদের ইকোনমিক ইকুয়ালিটি এবং সোশ্যাল ইকুয়ালিটি, তার জন্য প্রতিদিনকার লড়াই আমাদের পলিটিক্যাল ইকুয়ালিটি তাকে রক্ষা করতে পারবে। দেশ বাঁচানোর, দেশ রক্ষার, ভবিষ্যৎ রক্ষার জন্য অত্যন্ত জরুরি। সেই লড়াইতে আমাদের ছাত্ররা শপথ নেবে, হতাশা ভেঙে অস্বস্তিকে সঙ্গে নিয়ে অস্বস্তিকে জয় করার মতন করেই ব্যবস্থা করতে পারবে। এই ভরসায়, এই আশায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার কথা আমি শেষ করছি। ধন্যবাদ।